সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রাণিসম্পদ ডেইরি উন্নয়ন প্রকল্পের উদ্যোগে ছাগলনাইয়া মুরগি উৎপাদনকারী দলের সকল পিজি সদস্যদের মাঝে মুরগির খাদ্যের পাত্র, পানির পাত্র বিতরণ করা হয়েছে। উক্ত উপকরণ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ছাগলনাইয়া উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর ভেটেরিনারি হাসপাতালের সুযোগ্য উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আশরাফ ফারজানা এবং এর সাথে উপস্থিত ছিলেন এলএফএম বিকাশ চন্দ্র পাল এবং L F A Swapan Chandra Roy, community extension agent Mohammad Yunus Khan, L S P Abdullah Al Mamun, L S P Urmi এবং সে সাথে অন্যান্যদের সাথে উপস্থিত ছিলেন সকল পিজি সদস্য। এবং উক্ত অনুষ্ঠানে সকল পিজি সদস্যদের সফলতা কামনা করে ডাক্তার আশরাফ ফারজানা এবং খামারিদের উৎপাদন বাড়ানোর জন্য এবং সেই সাথে সকল মুরগি পিজি সদস্যদের মাঝে তিনি বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন।